12 বছর ম্যানেজিং ডিরেক্টর আইপিডিসি ছিলাম। তো সেই সময় আইপিডিসির প্রায় 14 গুণ সম্পদ বৃদ্ধি পেয়েছে। I had a very successful journey at IPDC. তারপরে মনে হলো যে এখন নতুন কিছু করার সুযোগ এসেছে। আমার হচ্ছে ইউনিভার্সিটিতে পড়াশোনা হচ্ছে আইবিএতে বিবিএ করি। করার পরে আমি 99-এ আমেরিকান এক্সপ্রেস বাংলাদেশে জয়েন করি। ফার্স্ট 9 মান্থস চিটংয়ে ছিলাম, তারপরে ঢাকাতে। এবং সেখানে ঢাকাতে আসার পরে আমি ম্যানেজার ইঞ্জিনিয়ারিং হই 2001 সালে। তো বিভিন্ন business transformation, process improvement, technology project নিয়ে আমি কাজ করতাম। এরপরে আমি 2001 সালে সিক্স সিগমা ব্ল্যাক বেল্ট, যেটা হচ্ছে একটা অ্যাডভান্সড হচ্ছে প্রসেস ম্যানেজমেন্ট হচ্ছে কনসেপ্ট, ওইটার ট্রেনিং ইউকেতে গ্রহণ করি। এরপরে আমি আমেরিকান এক্সপ্রেসের বিভিন্ন গ্লোবাল প্রজেক্টে কাজ করার সুযোগ পাই, Singapore, Hong Kong, UK, Chennai, USA. তো বাংলাদেশে যখন আমেরিকান এক্সপ্রেস তার অপারেশন বন্ধ করে, তখন আমি স্ট্যান্ডার্ড চার্টার্ডে জয়েন করি। ওইখানেও 6 মান্থ পরে আমার দুবাইতে পোস্টিং হয়। তো আমি সেটা গ্রহণ না করে পারিবারিক কারণে আমার দেশের বাইরে যাওয়ার কিছু সমস্যা ছিল, তা আমি আইপিডিসিতে জয়েন করি as head of operations and technology. তো সেটা খুব একটা চ্যালেঞ্জিং টাইম ছিল আইপিডিসির জন্যে। আমাদের খেলাফি ঋণের পরিমাণ প্রায় 51% ছিল, লিকুইডিটি সমস্যা ছিল। আমরা কাস্টমার ডিপোজিট না নিয়ে আমরা পুরাপুরি ব্যাংকের উপরে নির্ভরশীল ছিলাম। আমাদের বড় ধরনের একটা ম্যানেজমেন্ট চেঞ্জ হচ্ছিল। সো আমাদের যে টিমের মোটিভেশন লেভেলটাও অনেক দুর্বল ছিল, পলিসি প্রসেসগুলো ওয়েল ফর্ম ছিল না, আমাদের টেকনোলজি প্ল্যাটফর্ম ছিল না। তো এইগুলা নিয়ে যখন কাজ শুরু করলাম, নতুন নতুন কিছু ইয়াং টিম মেম্বাররা জয়েন করলো, বাট অন্যদিকে যারা সিনিয়র ছিলেন তারা কেউ কমফোর্টেবল ফিল করছিলেন না আইপিডিসিতে। তো অনেকে আমাকে দেখে এসেছিলেন এবং তখন এমডিও যিনি ছিলেন উনি মাল্টিন্যাশনাল থেকে এসেছিলেন, বাট এক এক করে সবাই ছেড়ে গেছে আইপিডিসি সেই সময়। তো আমি হাল ধরেছিলাম। 2008 সালে আমি জিএমডি হই, অ্যাক্টিং এমডি হিসেবেও বেশ সময় ব্যয় করতে হয়। 2012 সালে আমি ম্যানেজিং ডিরেক্টর হই। তো 2012 সাল থেকে 2023 সালের শেষে, মানে আমি 24 সালের 3 জানুয়ারি 12 বছর ম্যানেজিং ডিরেক্টর আইপিডিসি ছিলাম। তো সেই সময় আইপিডিসির প্রায় 14 গুণ সম্পদ বৃদ্ধি পেয়েছে। এনপিএল রেশিও আমাদের দেশের এনবিএফআই সেক্টরের ওয়ান অফ the lowest এবং প্রফিট 11 কোটি টাকা থেকে আমি ছাড়ার আগের বছরে আমরা 93 ক্রোর টাকা প্রফিট করেছি। এবং এর মধ্যে আগা খান ফান্ড আইপিডিসির সবচেয়ে বড় শেয়ার হোল্ডার ছিল। 2015 সালে ব্র্যাক ওনাদের থেকে ওনাদের স্টেকটা কিনে নেয়। তো সেটাও একটা বড় ধরনের একটা আমাকে সুযোগ দেয় যে শুধু বিজনেস বৃদ্ধি না, যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন নিয়ে কিভাবে কাজ করা যায়, যারা ব্যাংকিং সেক্টর থেকে হেল্প পাচ্ছে না সঠিকভাবে, তাদেরকে কিভাবে আমরা আরও বড় ধরনের সাপোর্ট দিতে পারি। তো সেখানে technology was one of the biggest enabler. তো আমরা দেশে প্রথম block chain based supply chain finance platform তৈরি করি। আরও কিছু ইনোভেটিভ টেকনোলজি বেসড প্রজেক্ট নিয়ে আমি কাজ শুরু করি। উমেন এন্টারপ্রেনারদেরকে নিয়ে আমরা কাজ শুরু করি। আমাদের একটা কমিটমেন্ট ছিল যে আমাদের 15% loan should be going to women entrepreneurs. তো সব কিছু মিলিয়ে I had a very successful journey at IPDC. তারপরে মনে হলো যে এখন নতুন কিছু করার সুযোগ এসেছে। আমরা দেখেছি যে কমার্শিয়াল ব্যাংকগুলো সাধারণত ট্রানজ্যাকশনাল সার্ভিস বেশি দেয়, লোন হোক, ডিপোজিট হোক, ট্রেড ফাইন্যান্স হোক, ক্যাশ ম্যানেজমেন্ট হোক, বাট স্ট্র্যাটেজিক ফাইন্যান্সের জায়গাতে অনেক বেশি সাপোর্টের দরকার আমাদের ব্যবসায়ীদের। কারণ একটা উন্নয়নশীল দেশে অনেক ধরনের ঝুঁকি থাকে, আবার অনেক ধরনের সুযোগও তৈরি হয় যেগুলা প্রফেশনাল সাপোর্ট পেলে আরও দক্ষতার সাথে আরও হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট ওয়েতে ওনারা বিজনেস করতে পারে। তো সেইটা হিসাব করে আমি সিলিংক অ্যাডভাইজারি নামের একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারি সার্ভিস প্রতিষ্ঠা করেছি আমি আইপিডিসি চাকরি ছাড়ার পরে এই বছরেই, যেটা merger acquisition, investment advisory, then fund raising, business transformation, distress asset management, এইগুলো নিয়ে কাজ করছি। এটা জাস্ট শুরু হয়েছে। তো তার মধ্যে আবার একটা রেসপন্সিবিলিটি এসেছে ঢাকা স্টক এক্সচেঞ্জের সাথে কাজ করার। তো সেটা নিয়ে মানে আমি I am also very excited. This is a challenging period, but definitely এই চ্যালেঞ্জটা গ্রহণ করে দেশের অর্থনীতির জন্য পুঁজিবাজার যে একটা গুরুত্বপূর্ণ একটা নিয়ামক, সেইটাকে সঠিকভাবে তার রোল প্লে করার জন্য যদি সক্ষমতা আমি তৈরি করতে পারি ঢাকা স্টক এক্সচেঞ্জে, সেটা হবে আমার ক্যারিয়ারের একটা বড় পাওয়া। তো সেই লক্ষ্যে কাজ শুরু করেছি।